বন্ধুরা সকলকে আসসালামু আলাইকুম, welcome to my another video. তো আমি এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে আমাদের দিঘিরপাড় গ্রামের ইছামতী নদীর তীরে। দেখতে পাচ্ছেন ইছামতী নদীর গ্রিন ভিউটা দেখতে অনেক সুন্দর লাগে। আসলে নদী নিয়ে কিছু কথা বলবো, এই জন্যই নদীর পাড়ে আসা মূলত। আমি কিছুক্ষণ আগে ঢাকা থেকে আসলাম, তো সেই নদীর ঘাটে বসছি। এখানে যে আমাদের নদীর ঘাটে সিঁড়ি আছে, সিঁড়ির মধ্যে বসে আছি। আসলে পুরো নদীটা দেখানো সম্ভব না, কারণ হচ্ছে যে এখানে অনেক নোংরা আবর্জনা আছে। আমি সেই নোংরা আবর্জনাগুলো ভিডিও নিতে চাই না। জাস্ট আমি বলতে চাই যে এই নদীতে একসময় কিন্তু প্রচুর স্রোত ছিল। আর যারা মূলত দেখেছেন আজ থেকে প্রায় 10-15 বছর আগে নবাবগঞ্জের যে কাশিয়াখালী বাঁধ আছে, সেই কাশিয়াখালী বাঁধ দেওয়ার আগে কিন্তু এই নদীতে প্রচুর স্রোত ছিল এবং দুই পাড়ি ভেঙে যেত। কাশিয়াখালী বাঁধ দেওয়ার পরে কিন্তু নদীর স্রোতটাও চলে গেছে, আর দ্বিতীয় কথা হচ্ছে যে নদীটাও মরে গেছে। এখন নদীর দুই পাড়ে এখন বর্ষা মৌসুম ছাড়া মোটামুটি শীতকালীন মৌসুমে কিন্তু আপনার নদীটা এমনভাবে শুকিয়ে যায়, দেখা গেছে মাত্র 1 মিনিটে সাঁতার দিয়ে নদী ওই পারে চলে চলে যাওয়া যায়, ঠিক আছে। আর নদীর সেই অভাবনীয় সৌন্দর্যটা আর এখন বেঁচে নেই। আস্তে আস্তে নদী ছোট হয়ে আসছে। আর এখন আর নদীতে অন্যান্য মৌসুমে কিন্তু আপনার হচ্ছে যে নদীতে অনেক ফ্রেশ পানি থাকতো, দেখতে পাচ্ছেন পানি কিন্তু ঘোলা পানি, এখন কিন্তু ঘোলা পানি, এখন কিন্তু আর ফ্রেশ পানিটা নেই। যে পর্যন্ত বর্ষা মৌসুম না আসবে সে পর্যন্ত নদীর পানি আর ফ্রেশ হবে না। আর সবথেকে বড় কথা হলো যে এই নদীতে কিন্তু এক সময় লঞ্চ ট্রলার চলতো, ঠিক আছে। আমাদের নবাবগঞ্জ, তারপর হচ্ছে যে বাগমারা বাজার, সেখানে কিন্তু লঞ্চ টার্মিনাল ছিল, কোমরগঞ্জ টার্মিনাল ছিল। আমরা স্কুল থেকে ফেরার পথে অনেক সময় লঞ্চ টার্মিনাল লঞ্চে করে দেখা যাচ্ছে নবাবগঞ্জ থেকে বাগমারা আসতাম, অথবা অনেক সময় কোমরগঞ্জে চলে যেতাম, ঠিক আছে। স্কুল লাইফের অনেক মজার ঘটনা আছে। আর এই নদীর পাড়ে গোসল করতে করতে বড় হয়েছি, এখানেই সাঁতার শিখেছি। এই নদীর পাড়ের সাথে আমাদের অনেক শৈশবের অনেক স্মৃতি জড়িয়ে আছে। এখানে অনেক খেলাধুলা করতাম। বর্ষা মৌসুমে প্রচুর বালু আসতো পদ্মা নদী থেকে, সেই বালু দিয়ে নদীর পাড়ে ঘর বানাতাম। তারপর হচ্ছে যে এখানে প্রচুর এঁটেল মাটিও ছিল, তো এঁটেল মাটি দিয়েও আমরা অনেক খেলাধুলা করেছি। আসলে ছোটোবেলার গোসল করতে আসলে কিন্তু দেখা গেছে 2 ঘন্টা 3 ঘন্টা গোসল আমরা করে ফেলতাম। আমাদের অনেকেরই যাদের মোটামুটি দেখা আছে এখানে নদীর সাথে তাদের শৈশবের অনেক স্মৃতি আছে। এখানে যখন বিভিন্ন ট্রলার আসতো বা আপনার হচ্ছে যে মাটি ভর্তি বোটগুলো আসতো, সেই বোটগুলো থেকে আমরা জাম্পিং করতাম এবং এখানে গান বোট, স্পিড বোট চলতো, আমরা ঢেউয়ের জন্য অপেক্ষা করতাম। তো আজকে ভাবলাম নদীর তীরটা আপনাকে একটু দেখাই। তো এখন দেখতে মোটামুটি ভালোই লাগছে, বাট যদি পুরো চারপাশটা দেখাই তাহলে আপনাদের ভালো লাগবে না। এখানে দেখা গেছে অনেক আবর্জনা ফেলা আছে, অনেক নোংরা আবর্জনা ফেলা আছে, যেগুলো আসলে নদীর পানির জন্য ভালো নয়। আসলে মানুষই বা কী করে, তাদের কোথায় বা ফেলবে, তো নদীটাকেই আবর্জনা ফেলার জায়গা বানিয়ে ফেলেছে। আর এখানে আমি একটু দেখাই, নদীর পাড়ে কিন্তু এখন বর্তমান সময়ে অনেকেই কিন্তু হালকা পাতলা ধান চাষাবাদ করে থাকে। আর আমরা অনেক মিস করি নদীর সেই সৌন্দর্যটাকে এবং নদীর সেই আনন্দময় শৈশবের ঝাঁকি ঝাঁকি পোলাপান এসে গোসল করতো, জাপাজাপি করতো, জাপাজাপি করতো, ঠিক আছে। এখন সেই সময়টা নাই। যারা আমার এই ভিডিওটি দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে, যাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে এই ইছামতী নদীর তীরে, ঠিক আছে, তো তারা অবশ্যই ভিডিওটিকে একটা লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনারা কাদের কাদের শৈশবের স্মৃতি আছে ইছামতী নদীর তীরে। আমি এই মুহূর্তে অবস্থান করছি দিঘিরপাড় গ্রামের নদীর পাড়ে, জানু ভাইয়ের দোকানের সামনে, ঠিক আছে। এবং পরবর্তীতে আমি আরও কিছু নদী নিয়ে ভিডিও করবো ইনশাআল্লাহ, আপনারা সাথে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।